আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rakhi's Multi Kitchen. সবাই কেমন আছেন? আশা করব আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের সাথে খুবই মজাদার ও সহজভাবে একটি কেকের রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কিছুদিন আগে তিন ডিমের একটি vanilla sponge cake শেয়ার করেছিলাম আপনাদের সাথে এবং বলেছিলাম আপনাদের সাথে খুব শীঘ্রই এর ডেকোরেশন ভিডিও শেয়ার করব। তাই আজকে সেই কেকেরই ডেকোরেশন ভিডিও নিয়ে চলে আসলাম। আর যারা যারা আমার সেই ভিডিওটি এখনও দেখেননি তাদের জন্য পিন কমেন্টে সেই ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকের এই রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই ক্রিম তৈরি করে এবং সেই ক্রিম দিয়ে খুব সহজে একটি সুন্দর কেক ডেকোরেশন করা যায় তারই রেসিপি। আশা করব আপনাদের কাছে আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার এই ভিডিওটিকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। কেক ডেকোরেশন করার জন্য প্রথমে আমি ক্রিম রেডি করে নিব। তার জন্য আমি একটি মিক্সিং বোল এবং ইলেকট্রিক বিটারের স্ট্যান্ডগুলোকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য ফ্রিজে ডিপে রেখেছিলাম। এতে করে এগুলো খুবই ঠান্ডা হয়ে যাবে এবং ক্রিমটি তৈরি করতে খুবই সহজ হবে। এবং এখানে আমি দিয়ে দিয়েছি বরফ ঠান্ডা ভিভো হোয়াইট হুইপ ক্রিম এক কাপ পরিমাণ। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম ইউজ করতে পারেন। এবার ইলেকট্রিক বিটার দিয়ে মিডিয়াম টু হাই স্পিডে এই ক্রিমগুলোকে আমি বিট করে নিব আট থেকে নয় মিনিট সময় ধরে। আট থেকে নয় মিনিট কন্টিনিউয়াসলি বিট করার পর কিন্তু হুইপ ক্রিমটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আশা করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমার হুইপ ক্রিমটি কিন্তু একদম পারফেক্টলি রেডি। এবার কেক ডেকোরেশনের জন্য আমি হুইপ ক্রিমের মধ্যে কালার অ্যাড করে নিব। তার জন্য কিছু হুইপ ক্রিম আমি আলাদা করে উঠিয়ে রাখছি এবং এর মধ্যে আমি কালার অ্যাড করে নিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আট নয় ড্রপের মতো পিঙ্ক কালার এবং দিয়ে দিচ্ছি তিন চার ড্রপের মতো ইয়েলো কালার এবং এই দুইটি কালারের কম্বিনেশনে কিন্তু খুবই সুন্দর একটি কালার ক্রিয়েট হবে এবং এই কালারেরই বেস আমি কিন্তু আমার কেকের মধ্যে ইউজ করব। কালারগুলোকে দেওয়ার পর আমি ইলেকট্রিক বিটার দিয়ে কালারগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি হুইপ ক্রিমের সাথে। আর কালার অ্যাড করার পর কিন্তু হুইপ ক্রিমটা কিছুটা নরম হয়ে যায়, তার জন্য আমি এই হুইপ ক্রিমটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফ্রিজে নর্মালে সেট হতে দিয়েছি। এতে করে কিন্তু হুইপ ক্রিমটা আবার আগের পজিশনে চলে আসবে। আর আজকে যে থিমে আমি কেকটা ডেকোরেশন করব তার জন্য কিন্তু আমার লিফ প্রয়োজন, তার জন্য কিছুটা হুইপ ক্রিমের মধ্যে গ্রিন কালার অ্যাড করে নিয়েছি। এবার আমি একটি টার্নিং টেবিল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে কিছুটা হুইপ ক্রিম লাগিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কেকের একটি স্লাইস এবং আগে থেকে আমি একটি বাটির মধ্যে কিছুটা সুগার সিরাপ তৈরি করে রেখেছিলাম, সেটি এই কেকের স্লাইসের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে যদি আপনারা রেগুলার কেক বানান সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা কিছু সুগার ব্লেন্ড করে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু সুগার সিরাপ বানাতে কিন্তু সহজ হয়। কেকের স্লাইসটির উপরে ভালোভাবে সুগার সিরাপ স্প্রেড করার পর উপর থেকে আমি কিছু হুইপ ক্রিমও ভালোভাবে এর মধ্যে স্প্রেড করে নিয়েছি। আর আমার পরিবারের সবাই কেকের মধ্যে হুইপ ক্রিম বেশি ইউজ করলে কেকটাকে তেমন একটা পছন্দ করে না, তার জন্য কিন্তু আমি যতটা সম্ভব কেকের লেয়ারগুলোতে হুইপ ক্রিম কম ব্যবহার করার চেষ্টা করেছি। আর আপনারা চাইলে কম বা বেশি ব্যবহার করতে পারেন, সেটা নিতান্তই আপনাদের ব্যাপার। আর আজকের কেকটি আমার তিন লেয়ারের একটি কেক ছিল। আমি কথা বলতে বলতে কিন্তু তিনটি লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে তারপরে কিন্তু হুইপ ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে নিয়েছি। এবার এই কেকটিকে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য সেট হতে দিব। এতে করে ক্রাম কোটগুলো লক হয়ে যাবে এবং কেক ফিনিশিং আনার সময় উপর থেকে দানা দানা ভাবটা থাকবে না। এবার আধা ঘন্টা পর কেকটাকে নামিয়ে উপর থেকে আমি কিছু হুইপ ক্রিম দিয়ে দিয়েছি এবং পেলেট নাইফ দিয়ে সেই হুইপ ক্রিমটাকে চারদিকে ছড়িয়ে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন এই কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে। কেক ডেকোরেশন বা কেকটাকে ফিনিশিং আনার সময় অবশ্যই আপনাকে একটু ধৈর্য সহকারে মাথা ঠান্ডা রেখে কাজ সম্পূর্ণ করতে হবে। উপরের অংশে ভালোভাবে হুইপ ক্রিম লাগানো হয়ে গেলে সাইডগুলোতেও পেলেট নাইফ দিয়ে আমি কিন্তু ভালোভাবে হুইপ ক্রিম লাগিয়ে নিয়েছি এবং একটি স্ক্রেপার দিয়ে সাইডগুলো থেকে কিন্তু আমি ফিনিশিং নিয়ে এসেছি। এখন একটি পেলেট নাইফ দিয়ে আমি কেকের উপরের অংশেও কিছুটা ফিনিশিং নিয়ে এসেছি এবং পেলেট নাইফের মাথাটাকে কেকের মাঝ বরাবর কিছুটা চেপে ধরে আমি কন্টিনিউয়াসলি টার্নিং টেবিলটাকে ঘোরাবো। এতে করেই কিন্তু কেকের উপরে খুবই সুন্দর একটি ডিজাইন চলে আসবে। আর আমি আমার কেকটিকে আজকে এই ডিজাইনেই ডেকোরেশন করব। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কেকটির উপর থেকে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন চলে এসেছে। এখন আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে হোয়াইট কালারের হুইপ ক্রিম দিয়ে দিয়েছি এবং ওয়ান এম নজেলটি এখানে আমি ইউজ করছি। ওয়ান এম নজেল দিয়ে কিন্তু খুবই সহজে ফ্লাওয়ার ক্রিয়েট করা যায়। আশা করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এখানে আমি তিনটি বড় ফ্লাওয়ার ক্রিয়েট করেছি এবং এক চাপের কিছু ফুল আমি এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট কালার দিয়ে। এবার আমি একটি পাইপিং ব্যাগকে দুই সাইড থেকে ভি শেপ করে কেটে নিয়েছি এবং এটি দিয়ে আমি কিছু লিফ এখানে দিয়ে দিচ্ছি গ্রিন কালারের। আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এখানে আপনারা চাইলে লিফ নজেলটি ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে কেন যেন লিফ নজেলের যে লিফগুলো ক্রিয়েট হয় সেগুলো আমার পার্সোনালি ভালো লাগে না।
তার জন্য কিন্তু আমি পাইপিং ব্যাগকে এভাবে কেটেই আমার কেকের মধ্যে লিফ দিয়ে থাকি, আর সেই লিফগুলোই আমার কেকের মধ্যে খুবই ফুটে ওঠে এবং আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। লিফগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি উপর থেকে কিছু হোয়াইট সুগার বল ছিটিয়ে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে যে কোনো জিনিস দিয়েই ডেকোরেশন করতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার কেকের ডেকোরেশন কিন্তু একদম কমপ্লিট। আর আপনাদের কাছে আমার কেকের এই লুকটি কীরকম লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি আমার এই কেকটিকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি উপর থেকে দেখতে মাশাআল্লাহ যেরকম সুন্দর হয়েছে, ভেতর থেকেও কিন্তু খুবই সফট এবং স্পঞ্জি হয়েছিল আমার এই কেকটি এবং খেতে খুবই মজার ছিল, মুখে দিলে একদম মিশে যাওয়ার মতো একটি কেক হয়েছিল। আমি তো বলবো মাস্ট ট্রাই ও নো ফেল রেসিপি হচ্ছে আমার আজকের এই রেসিপিটি। তাই অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা নতুন বেকার আছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। তো আমি রাখি ইসলাম আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।